হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের সাথে আরও একটি র্যান্ডম ব্লগ। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের সুন্দর একটি ব্লগ। এটি ছিল নিউজিল্যান্ডেরই একটি হলিডে টাইম, মানে এখন কিন্তু বাচ্চাদের স্কুলের হলিডে চলছে। সো প্রতিদিনই আমরা কোথাও না কোথাও যেয়ে থাকি। সো এর আগে আপনারা আমার ভিডিওর ক্লিপগুলোতে দেখেছেন যে আমি একটু নিউজিল্যান্ডের বাড়িঘরের ছবি দেখাচ্ছিলাম। সো ইনশাল্লাহ খুবই শীঘ্রই জানতে পারবেন কেন এই ভিডিওর ক্লিপটা আমি আপনাদেরকে দিয়েছি। দেন ওই অ্যাপয়েন্টমেন্ট শেষ করার সাথে সাথে আজকে বিকালে আমরা চলে আসলাম সাফুরা মানে চেরি ব্লসমের প্রত্যেকটা চেরি গাছ দেখার জন্য। বিশ্বাস করুন, ছবিতে কিরকম দেখা যাচ্ছে বা ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি কিন্তু সত্যিই জানি না, কিন্তু বাস্তবে দেখতে এটা যেন একদম একটা জান্নাতের টুকরা আমার কাছে লাগছিল। এটা যখন ফোটে প্রায় 2 সপ্তাহের মধ্যেই ঝরে পড়ে যায়, পুরো গাছ জুড়ে সাদা ফুলগুলো ফুটে থাকে, এত সুন্দর লাগে, মনে হয় যেন গাছের মধ্যে সম্পূর্ণ তুলাগুলো ঝুলে আছে। শুধু যে আমি এসেছি তা কিন্তু না, মাল্টিকালচারের মতো পুরো সব দেশের কান্ট্রির যত মানুষ নিউজিল্যান্ডে বসবাস করে এই ক্রাইস্টচার্চ সিটিতে, সবাই যেন এসেছে এই ফুলের উপভোগ করতে, সৌন্দর্য দেখার জন্য। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম যে কতটা সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। সেই দিন আমার পরনও ছিল ঠিক একটি হলুদ কালারের ড্রেস। এই ড্রেসটি কিন্তু আমার বিয়ের গায়ে হলুদের ড্রেস ছিল। যেহেতু আমি আমার পাঁচ ননদের একমাত্র ভাবি, ওরা যেই ড্রেস আপটাই আমার জন্য বানায় না কেন, ওদের জন্য বানায় না কেন, সেই একটা ড্রেস আপ আমার জন্যও রেখে দেয়। সো প্রকৃতির সাথে একটি ফুল আমার হাতে আমি নিয়ে নিয়েছি। জাস্ট দেখুন, এক পাশে ছিল গাছে কোনো পাতা নেই, শীতের আভাব, এবং তারই পাশে ছিল যেন বসন্তের ছোঁয়া, চারপাশে সবুজ প্রকৃতি যেন শীতকে শেষ করে বসন্তকে আগমন জানাচ্ছে নিউজিল্যান্ড। এইটা ছিল হ্যাগলি পার্কের পুরো নর্থ সাউথ পুরোটাই জুড়ে, যেটা কিনা সবাই জানে। আর এই হ্যাগলি পার্ক কিন্তু নিউজিল্যান্ডের মধ্যে সবচেয়ে বড় পার্ক, ইভেন পুরো বিশ্বের মধ্যে হয়তোবা তৃতীয় বা চতুর্থ স্থান অধিকার করেছে এতবার বড় পার্ক। এই জন্য এর কোনো যেন কুল কিনারা শেষ নেই। এখানে আমার ছোট বাবাটা এখানে খেলা করছে এবং তার অপোজিট পাশে ওনারা গলফ খেলছে। আমি আমার ছোট বাবাকে জিজ্ঞাসা করছিলাম, তুমি যে এখান থেকে গলফের এই জিনিসগুলো উঠিয়ে নিয়েছো, এটা কি ভালো কাজ করেছো? সো আমাদের সাথে সাথে আমাদের একটি ফ্যামিলি ফ্রেন্ডের সাথে আমাদের দেখা হয়ে যায়। আমরা অনেক সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করি একসাথে। সো আজকের এই বিকেলটা যেন মেমোরেবল হয়েছিল আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগছে আমার ভিডিওগুলো। ভাই বিশ্বাস করেন, যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। আর নিউজিল্যান্ডের এই টাইমটাতে সবাই যেন ওয়েট করে এই ফুলের ফোটার জন্য, কারণ এই চেরি ফুলগুলো বেশি দিন থাকে না, একদমই ঝড়ের বাতাসের মতো ঝরে পড়ে যায়।
সো রাস্তার পাশ দিয়ে আমরা গাড়িটা রেখেছিলাম। এইখানে আমার ছোট বাবাটা তার বাবাকে গাড়ি চালাতে দিচ্ছে না, যেন ওই গাড়ি চালাবে। জাস্ট ছোট করে এই ক্লিপটাও আমি রেখে দেই। আসলে ভিডিও করার মানেই যে আর্নিং করা তা কিন্তু না, ভিডিও করে কিন্তু আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন আপনার সুন্দর সুন্দর মুহূর্তগুলো। সো এই ছিল বিকালের ভিডিও। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি এবং রাস্তার পাশের দিয়ে যাওয়ার সময় এই সাদা সাদা ফুলের গাছগুলো যেন অমায়িক লাগছিল আমাদের কাছে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। ইনশাল্লাহ নিয়ে আসবো নতুন ভ্লগ নিয়ে এবং আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভ্লগটি কেমন হয়েছে।